আসসালামু আলাইকুম। অনেকদিন পর সৌদি প্রবাসীদের জন্য ভালো একটি স্বস্তির খবর। সৌদি আরবে কিন্তু প্রত্যেক সপ্তাহে প্রায় বাইশ হাজার তেইশ হাজার অবৈধ বৈধ মিলে প্রবাসীদেরকে আটক করা হতো, কিন্তু আলহামদুলিল্লাহ এই সপ্তাহের ভিতরে শুধুমাত্র পনেরো হাজার নয়শো আঠাশ জন প্রবাসীদেরকে আটক করা হয়েছে। অর্থাৎ এই সপ্তাহে আপনারা ধরতে পারেন যে মোটামুটি চেকের পরিমাণ একদম নাই বলতেই চলে। যে জায়গার মধ্যে প্রত্যেক সপ্তাহে বাইশ হাজার তেইশ হাজার চব্বিশ হাজার প্রবাসী আটক করা হতো, ওই জায়গার মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ এই সপ্তাহের মধ্যে মাত্র পনেরো হাজার নয়শো আঠাশ জনকে আটক করা হয়েছে। অর্থাৎ প্রায় সাত থেকে আট হাজার প্রবাসী কিন্তু এই সপ্তাহে কম আটক করা হয়েছে। তো আপনারা বুঝতে পারছেন বর্তমানে কিন্তু সৌদি আরবের চেকিংয়ের পরিমাণ অনেকটাই কম। দীর্ঘ ছয় সাত মাসের ভিতরে এত কম পরিমাণ প্রবাসী এক সপ্তাহের ভিতরে আটক করা হয়নি। তো গত এক সপ্তাহের ভিতরে শ্রম আইন লঙ্ঘন করার কারণে আটক করা হয়েছে এক হাজার আটশো সাঁইত্রিশ জন বৈধ প্রবাসীদেরকে, যারা কুফিলের কাজ না করে বাইরে কাজ করতেন, অথবা অনেকে আছেন ছোট মশাই আপনারা কাফেলা হয়ে কুফিলকে ফায়দা দিয়ে বাইরে কাজ করেন। আপনারা জানেন এটা কিন্তু সৌদি আইনে সম্পূর্ণ অবৈধ একটি নিয়ম। সৌদি সরকার কখনোই আপনি যে কুফিলের বিষয়ে আসছেন বা যে কুফিলের নামে আসেন ওই কুফিলের কাজ ছাড়া অন্য কোথাও কাজ করাকে সমর্থন করে না। সেক্ষেত্রে অনেকে আছেন ডাবল ডিউটি করেন, আর অনেকে আছেন কোম্পানির ডিউটি করে বাকি সময়গুলো আপনারা বাইরে কাজ করতে চান। আবার অনেকে কফিলকে ফায়দা দিয়েও বাইরে কাজ করেন। তো আপনারা বাইরে কাজ করতে পারবেন, তবে এই অবস্থায় যদি আপনারা চেকিংয়ের মধ্যে পড়েন বা আটক হন তাহলে কিন্তু আপনাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। এই অবস্থায় আটক হওয়ার কারণে কিন্তু এক হাজার আটশো সাঁইত্রিশ জন বৈধ প্রবাসীদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং গত এক সপ্তাহের ভিতরে ইকামার মধ্যে সমস্যা থাকার কারণে সবচাইতে বেশি প্রবাসী কিন্তু আটক হয়েছেন দশ হাজার একশো উনাশি জন। এরাই হচ্ছে মূলত সৌদি আরবে অবৈধ প্রবাসী। তাদের ইকামাতে হরফ ছিল, হয়তো তারা সৌদি আরবে আসার পর কোনো প্রকার ইকামাই পায়নি, অথবা তাদের সাথে কোনো প্রকার ডকুমেন্ট ছিল না, অথবা তাদের ইকামাতে পূর্বে ফাইনাল এক্সিট লাগানো ছিল, তারা সময় মতো দেশে যায়নি। এরকম অবৈধ প্রবাসী কিন্তু আটক করা হয়েছে দশ হাজার একশো উনাশি জন। তো অবৈধ প্রবাসী আটকের সংখ্যাটি কিন্তু মোটামুটি বেশি এই এক সপ্তাহের ভিতরে। এবং গত এক সপ্তাহের ভিতরে সৌদি আরবের জেল থেকে দেশে পাঠানো হয়েছে বারো হাজার আটশো আটানব্বই জন প্রবাসীদেরকে, যাদেরকে জেলের ভিতরে নিয়ে আটক করা হয়। এর মধ্যে থেকে মাত্র বারো হাজার আটশো আটানব্বই জন প্রবাসী কিন্তু গত এক সপ্তাহে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা বুঝতে পারছেন বর্তমানে সৌদি আরবের চেকিংয়ের পরিমাণ কিন্তু নাই বলতেই চলে। গত সাত আট মাসের তুলনায় কিন্তু এ সপ্তাহে সবচেয়ে কম সংখ্যক প্রবাসী আটক করা হয়েছে। শুধুমাত্র মক্কা অঞ্চলে কিন্তু এখন বর্তমানে প্রচুর পরিমাণ চেকিং আছে। মক্কা শহরটি ছাড়া বাকি যে শহরগুলো আছে মদিনায়ও কিন্তু এখন বর্তমানে এত পরিমাণ চেকিং নাই।
মক্কা ছাড়া বাকি যে শহরগুলো আছে ওইগুলোর মধ্যে মোটামুটি সব কিছুই স্বাভাবিক আছে, এত পরিমাণ চেকিং নাই। অনেকেই গুজব ছড়াচ্ছে যে প্রচুর পরিমাণ চেকিং হচ্ছে। দেখেন, চেকিং হচ্ছে শুধু মক্কা শহর, মক্কা ছাড়া বাকি শহরগুলোতে এত পরিমাণ চেকিং নেই। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে বর্তমানে সৌদি আরবে আটক অভিযানের অবস্থা মোটামুটি স্বাভাবিক অবস্থায় আছে, অবৈধ প্রবাসীদের জন্য আতঙ্ক না হয়। তারপর আপনারা অবৈধ যারা আছেন আপনারা সাবধানে থাকার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন।